তিনজন পরীক্ষার্থী ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র দেখেই তাদের চক্ষু চড়ক গাছ, সিলেবাসের বাইরে প্রশ্ন। একজন বলছে, প্রথমজন বলছে এ আমার পক্ষে সম্ভব নয়, এসব প্রশ্ন আমি অ্যাটেম্প করতেই পারবো না। দ্বিতীয়জন বলছে ম্যাথামেটিক্স আমার জল ভাত, এ আমি ঠিক পারবই পারবই। তৃতীয়জন বলছে পারবো, এইরকম প্র্যাকটিস করছি, তবে চেষ্টা করব, চেষ্টা করলে হবে। এই যে তিনজনের দৃষ্টিভঙ্গি, এটা মানুষের জীবনেও কিন্তু এই তিনটে ফিচার প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। প্রথম জন সে বলছে কি পারবো না, এ আমার দ্বারা সম্ভব না। এই যে পারবো না, I can't, দুটো শব্দ আছে, I can R I can't. I can't, আমি পারবো না, ল্যাক অফ সেলফ কনফিডেন্স। সেটার অর্থ কি? ল্যাক অফ সেলফ কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাসের অভাব। দ্বিতীয় জন কি বলছে? ম্যাথমেটিক্স আমার জল ভাত, ও আমি পারবই পারবই। কনফিডেন্স বাট ওভার কনফিডেন্স, এটা হলো ওভার কনফিডেন্স। আর তৃতীয় জন বলছে আমি এরকম প্র্যাকটিস করেছি, পারবো, তবে চেষ্টা করি। এটা হচ্ছে সেলফ কনফিডেন্স। এই যে চেষ্টা করি, সেলফ কনফিডেন্স, নিজের প্রতি আত্মবিশ্বাস আছে। এই যে আত্মবিশ্বাস বা আত্মবিশ্বাস, নিজেকে বিলিভ ইন your self, নিজেকে বিশ্বাস করতে হবে, এটাকে বলা হচ্ছে সেলফ কনফিডেন্স। আমাদের এই যে বেঁচে থাকা, এই যে জীবনের দীর্ঘ জীবনের যাত্রাপথে আমাদেরকে যে উন্নতির স্তরে যেতে হবে, আমরা যে আমাদের গোল, আমাদের এম যে অ্যাচিভ করব, সেই অ্যাচিভের জন্য এই তিনটে ফিচারের মধ্যে একটা ফিচারকে আমাদের জীবনের অঙ্গ করে নিতে হবে। মানে একটাকে আমরা মেনে চলবো। কোনটা? একদিকে কি বললাম, পারবো না। প্রথম জন বলছে পারবো না, ফার্স্ট যে সে বলছে আমি পারবো না, ল্যাক অফ সেলফ কনফিডেন্স। দ্বিতীয় জন বলছে পারবই, ওভার কনফিডেন্স। আর তৃতীয় জন বলছে পারবো, আমি চেষ্টা করি, সিলেবাসের বাইরে তো কি হয়েছে, এই যে চেষ্টা করি, সেলফ কনফিডেন্স। এর মধ্যে এই প্রথমটাকে, যেটার মধ্যে নেগেটিভ, জীবন থেকে সবসময় নেগেটিভকে দূর করে দাও, not, Kant, এই যে নেগেটিভ দিকগুলো, এই নেগেটিভ দিকগুলো যতক্ষণ না পর্যন্ত জীবন থেকে মুছে ফেলা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত we can not achieve our goal. আমরা আমাদের কিন্তু জীবনের লক্ষ্যটাকে সফলতা অর্জন করতে পারবো না। তাহলে ল্যাক অফ সেলফ কনফিডেন্স টোটালটাকে ক্রস করে দিতে হবে। অর্থাৎ এই যে ল্যাক অফ সেলফ কনফিডেন্স, পারবো না, এটাকে পুরো জীবন থেকে মুছে দাও। দ্বিতীয় কি, ওভার কনফিডেন্স, ওই যে ছেলেটি বলল, সেকেন্ড জন বলছে যে আমি পারবই, ওটা আমার জল ভাত। এই পারবই হস্যই ওভার কনফিডেন্স, এটাও কিন্তু জীবনের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়, কারণ ওটার মধ্যে একটা অহংকার লুকিয়ে আছে এবং ওটার পর কি আছে সেটাও আমি বলবো। আর তৃতীয় জন যে বলছে এটা আমি প্র্যাকটিস করেছি, এইরকম প্র্যাকটিস করেছি, পারবো, চেষ্টা করি, সিলেবাসের বাইরে তো কি হয়েছে, এই সেলফ কনফিডেন্স, এটা প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন। অর্থাৎ আমরা ল্যাক অফ সেলফ কনফিডেন্স এটাকেও ক্রস করতে হবে, এটাকেও ক্রস করতে হবে, ওভার কনফিডেন্স এটাকেও ক্রস করতে হবে। আমাদের জীবনে গ্রহণ করতে হবে কোনটা? সেলফ কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস। প্রথমেই বলে দিলাম যে I can't, জীবনে এটা কিন্তু মুছতে হবেই, অর্থাৎ আমি পারবো না, এই যেখানেই না সেখানে জীবন কিন্তু স্তব্ধ হয়ে যায়। You can't, you never, you can never achieve your goal. যখনই না শব্দটা এসে যাবে, নট এসে যাবে, তখনই কিন্তু তুমি তোমার জীবনে কখনোই সফলতা পাবে না। তাহলে ওভার কনফিডেন্স এবং সেলফ কনফিডেন্সের এটার মধ্যে কি আছে? ওভার কনফিডেন্স, এই যে ছেলেটি কখনো কখনো আমরা বলি আমি কেন ফেল করব, বা আমরা বলি আমার তো ফেল করার কথা নয়, ওখানে কিন্তু বাক্য স্টপ হয়ে যাচ্ছে, ওখানেই বাক্য স্টপ, ওর পরে আমাদের চিন্তার এগোয় না। আমি কেন ফেল করব, তার মানে আমার প্রতি আমার এত বিশ্বাস হয়ে গেছে যে সেটা আমাকে কিন্তু ডিপ্রেশনের দিকে, ডিসঅ্যাপয়েন্টমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি ফেল করতে পারি না, জীবনে তো অনেক চড়াই উতরাই, অর্থাৎ সাকসেস ফেলিওর সেখানে থাকবেই, তাহলে আমি ফেল করতে পারি না। কিন্তু কেউ কেউ ভেবে ফেলে আমি কেন ফেল করব, তার মানে তার বাক্যের ওখানেই এসে যাচ্ছে স্টপ, স্টপ হয়ে যাচ্ছে বাক্য, তারপরে আর তার বাক্য এগোচ্ছে না, তারপরে তার চিন্তার এগোচ্ছে না। আমার তো ফেল করার কথা নয়, কেন? ফেল তো সাকসেসের একটা স্তম্ভ। তুমি জীবনে কখনো ফেল না করলে তাহলে তুমি তোমার সেরা সাকসেসটা কখনোই পাবে না। চরম আলটিমেট যে সাকসেস, সেই সাকসেস কখনো তুমি পাবে না। তাহলে জীবনের চরম সেরা সাকসেস পেতে গেলে তো ফেলিওর হতেই হবে, ফেল থাকবে জীবনে। তাহলে আমার তো ফেল করার কথা নয়, বা আমি কেন ফেল করব, তারপরে কিন্তু বাক্য স্টপ হয়ে গেল। এরপরে ভাবতে গেলে আমার জীবনে ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসবে, হতাশা আসবে। আর সেলফ কনফিডেন্সের ছেলেটা কি ভাববে, আমি কেন ফেল করলাম, তারপরেও কিন্তু আরো বাক্য আছে, কন্টিনিউ বাক্যটা রয়েছে, কি আছে? তাহলে আমার কোথায় ফল্ট আছে সেটা খুঁজতে হবে। অর্থাৎ নিজের মধ্যে রিয়েলাইজ করছে, সার্চ করছে। গুগল সার্চ যেমন করে উত্তর বার করতে হয়, তেমনি নিজের ভিতরটার মধ্যে অনবরত searching searching searching, seeking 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 করতে হবে, অন্বেষণ করতে হবে নিজের মধ্যে। যত নিজের ভিতরে সার্চিং এর অবস্থায় থাকবো আমরা, যত সার্চ করব নিজের মধ্যে, তত আমরা আমাদের যে ফল্ট, আমাদের জীবনের যে ত্রুটি বিচ্যুতি, সেটা আমরা খুঁজে পাবো। তাহলে আমি কেন ফেল করলাম, তারপরে কন্টিনিউ আছে বাক্যটা, কি আছে? আমি কেন ফেল করলাম তার কারণটা আমাকে খুঁজে বার করতে হবে, আমার কোথায় ফল্ট আছে, কোথায় সমস্যাটা হলো। তার মানে তুমি এগিয়ে যাচ্ছ, লার্নিং, শিখছো। তাহলে সেলফ কনফিডেন্সের মধ্যে থাকে লার্নিং, শেখা। এই যে বললাম আমি তো ফেল করা, আগেরটা বলেছে যে ওভার কনফিডেন্সে ভোগে, সে বলছে আমার তো ফেল করার কথা নয়। আর যে সেলফ কনফিডেন্সের যার মধ্যে রয়েছে সে বলছে আমি তো ফেল করার কথা নয়, তার মানে আমার কোথাও একটা ফল্ট আছে, কোথাও সমস্যা আছে, তাহলে সেই ফল্টগুলো খুঁজতে হবে। একজন ব্যাটসম্যান সে যখন আউট হয়ে যায়, মাঠের বাইরে গিয়েও তার চিন্তা থাকে যে কোনখানটায় আমার ফল্ট হলো, বোলার কোন উইকনেসটা আমার খুঁজে পেল, রিয়েলাইজ করছে, এবং ভিতরের মধ্যে সবসময় সে সার্চিং, অন্বেষণ করে যাচ্ছে, খুঁজে যাচ্ছে, সার্চ করে যাচ্ছে। এই যে সার্চিং, অর্থাৎ এর মধ্যে দিয়ে তাকে কি যাচ্ছে, লার্নিং, শেখা। জীবনে যত উন্নতির জায়গায় যেতে হবে তত আমাদেরকে লার্নিং এর জায়গায় যেতে হবে, কারণ আমাদের প্রতি মুহূর্তে শিক্ষা নিয়ে নিয়ে যেতে হবে। একটা কথাই আছে, এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার শেষ নেই। তাহলে জীবনে যতদিন বাঁচতে হবে ততদিন আমাদেরকে শিক্ষা নিয়ে নিয়ে যেতে হবে। আর সেলফ কনফিডেন্স যার মধ্যে আছে সেই লার্নিংটাকে গ্রহণ করে, কারণ সে প্রতি মুহূর্তে নিজের মধ্যে খুঁজছে এবং শিখছে, লার্নিং নিজের মধ্যে শিখছে, নিজের মধ্যে শিখছে কোনটায় কোনখানে আমার সমস্যা রয়েছে। এটাই হচ্ছে সেলফ কনফিডেন্স। তাহলে এই যে তিনটে ফিচার্স আমাদের মধ্যে রয়েছে, ল্যাক অফ সেলফ কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাসের অভাব, ওভার কনফিডেন্স আর সেলফ কনফিডেন্স। তাহলে আমাদেরকে গ্রহণ করতে হবে সেলফ কনফিডেন্স। তাহলে আমাদের জীবনের উন্নতির জন্য সেলফ কনফিডেন্স কিভাবে গড়ব? তাহলে সেলফ কনফিডেন্স গড়ার জন্য কিছু আমাদেরকে নিয়ম বা স্ট্র্যাটেজি আমাদেরকে মেনটেন করতে হবে। সেগুলো কি কি? এই সেলফ কনফিডেন্স গড়তে গেলে প্রথম দরকার যেটা, আর্লি রাইজার। তোমাকে হতে হবে, you should be early riser. তোমাকে একজন সকাল সকাল উঠে পড়তে হবে। কেন আর্লি রাইজার কেন হতে হবে? আর্লি রাইজার যে, তার এনাফ টাইম থাকে, এনরমাস একটা টাইম থাকে।
যে লেট রাইজার সে কিন্তু তার জীবনের সময়টা অনেক সংক্ষিপ্ত হয়ে যায়। প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু একটা রুটিনের মধ্যে বাঁধা, সেই রুটিন অনুযায়ী আমাদেরকে চলতে হয়। তুমি যদি লেট রাইজার হও, ধরো তুমি কোনো একটা পড়া করোনি, ভেবে রেখেছো সকালে উঠে পড়ে ওটা আমি টিউশনে যাব, লেট রাইজার দেরি করে উঠলে তুমি সেটা পড়তে পারলে না, তখন তোমার কি মনে হবে? পড়াটা হলো না, আমি টিউশনে যাব না, না এলো, not Kant, আমি বললাম নট, অর্থাৎ নেগেটিভ দিকটাকে পুরোপুরি কিন্তু জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে, তাহলে তুমি জীবনে উন্নতি করতে পারবে। তাহলে এই যে আমি বললাম দেরি হয়ে গেছে, আমার পড়াটা হয়নি, আমি পড়তে যাব না, তাহলে না এলো, পড়া হয়নি না, পড়তে যাব না না, অর্থাৎ টিউশনে যাব না না, টিউশনে হয়তো গেলে আমার পড়া হয়নি, আমি কিন্তু স্কুলে আজকে যেতে পারবো না, তাহলে না, নট আসছে। তাহলে এই যদি আমি দেরি করে উঠি, আমি কিন্তু এনাফ টাইম পাচ্ছি না আমি আমার কাজটাকে শেষ করার জন্য বা সম্পূর্ণতার জন্য। তাহলে তুমি যদি আর্লি রাইজার হও, তাহলে তুমি একটা এনরমাস এনাফ টাইম পাচ্ছ তুমি তোমার কাজগুলোকে ঠিকঠাক ভাবে মেনটেন করার জন্য। আর দিনের শেষে আমরা কিন্তু কতটুকু ঠিকঠাক আমাদের কাজগুলোকে মেনটেন করতে পারলাম সেটাকে নিয়ে একটা চুলচেরা বিশ্লেষণ হয়। এবং যখন আমি প্রত্যেকটা কাজ ঠিকঠাক সময়ে শেষ করতে পেরেছি, একটা পারফেকশন আসবে, তখন সেলফ স্যাটিসফ্যাকশন নিজের মধ্যে আসবে। অর্থাৎ দিনের শেষে যখন আমি দেখলাম আমি তো প্রত্যেকটা কাজ নির্দিষ্ট সময় করেছি, এবং নির্দিষ্ট সময়ে কাজটা করলে প্রত্যেকটা জিনিসই তুমি ঠিকঠাকভাবে রুটিন মাফিক, আমাদের লাইফে যে রুটিন আছে, অর্থাৎ আমরা যে রুটিনের মধ্যে বাঁধা, সেই রুটিনটাকে আমরা ঠিকঠাক মেনটেন করতে পারি, তখন নিজের মধ্যে একটা তৃপ্তি আসবে, সেলফ স্যাটিসফ্যাকশন আসবে। আর যত তুমি এই তৃপ্তির মধ্যে থাকবে, আত্মতৃপ্তির মধ্যে থাকবে, সেলফ স্যাটিসফ্যাকশনের জায়গায় তুমি যত যেতে পারবে, তত তোমার সেলফ কনফিডেন্স লেভেলটা বাড়বে। তাহলে আমাকে আর্লি রাইজার হতে হবে। আর্লি রাইজার হলে আমি আমার ঠিকঠাক মতো কাজটাকে শেষ করতে পারবো, এনাফ টাইম যেহেতু, মনটাও রিল্যাক্স পাবে, ফিজিক্যালি রিল্যাক্স হবে, এবং দিনের শেষে যখন আমি নিজের বিশ্লেষণ করছি, সেখানেও তখন আমি দেখলাম আমি আমার কাজগুলো প্রত্যেকটাকে ঠিকঠাক করেছি, তাহলে সেখানে একটা তৃপ্তি আসবে, অর্থাৎ সেলফ স্যাটিসফ্যাকশন। আর এই সেলফ স্যাটিসফ্যাকশনের জায়গাতেই আমার সেলফ কনফিডেন্স বাড়বে। সেকেন্ড কি? এক্সারসাইজ, ব্যায়াম করতে হবে, একটু মেডিটেশন করতে পারো। সকালবেলা উঠলে একটু মেডিটেশন, ধ্যানের মতো বসলে, ধ্যানে বসে তুমি তোমার ঈশ্বরকে ডাকতে পারো। যদি ঈশ্বরে মানে বিশ্বাস না থাকে, তাহলে তোমার যে প্রিয় ব্যক্তি, যে মনীষী বা কোনো বই, সেটাকে নিয়ে একটু ভাবো। অথবা যে লম্বা শ্বাস, ঠিক এইভাবে অনুলোম বিলোমের মতো এই বাম দিক নাক থেকে লম্বা শ্বাস নিচ্ছ এবং ডান নাক দিয়ে ছাড়ছো, আবার ডান নাক দিয়ে নিচ্ছে, লম্বা শ্বাস নিলে আবার বাম নাক দিয়ে ছাড়ছো, এবং তোমার কনসেন্ট্রেশনটা পুরোপুরি ওই শ্বাসের মধ্যে রাখো। লম্বা শ্বাস নিলে লম্বা শ্বাস ছাড়ছো, এই লম্বা শ্বাস নেওয়া এবং লম্বা শ্বাসের ছাড়ার মধ্যে তুমি তোমার কনসেন্ট্রেশনটা রাখো, তাহলে দেখবে তোমার একটা শরীরের দিক থেকে শীতলতা আসবে। এবং এই শুধু মেডিটেশন, একটু সামান্য মেডিটেশন বা অন্য কিছু ব্যায়াম করলে, পড়ার আগে একটু চুপচাপ বসলে, এইভাবে যদি তুমি এক্সারসাইজ গুলো করো বা একটু সকালে ফ্রেশ এয়ারে তুমি একটু হাঁটা চলা করলে, তাহলে দেখবে তোমার সেলফ কনফিডেন্স লেভেলটা বাড়ছে। তাহলে দ্বিতীয় নম্বর তোমাকে এক্সারসাইজ করতে হবে। তিন নম্বর কি? সেলফ বিলিফ, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। If you do not believe in yourself, how can you achieve your success? If you do not believe in yourself, how can you achieve success? যদি তুমি নিজের প্রতি বিশ্বাস না রাখো, তাহলে তুমি কি করে সফলতা অর্জন করবে? If you do not believe in yourself means you do not believe in your ability. তুমি নিজেকে বিশ্বাস করছো না মানে কি? তুমি নিজের সক্ষমতার উপর বিশ্বাস করছো না, তোমার নিজের ক্ষমতার উপরে তোমার বিশ্বাস নেই। তাহলে নিজের প্রতি যেখানে বিশ্বাস নেই, তাহলে কেমন করে তুমি সফলতা অর্জন করবে? ওই যে প্রথম জন বলেছে যে পারবো না, এই পারবো না মানে কি? পারবো না মানে সে নিজের প্রতি বিশ্বাস করে না। I can do it R I can't do it, আমি পারবো, I can't do it, I can't do it, এই কান্ট do ইটটাকে পুরো জীবন থেকে ঝেড়ে ফেলতে হবে। আমি পারবো না এটা নয়, এই পারবো না মানে হচ্ছে you do not believe in your ability, তুমি তোমার নিজের সক্ষমতার উপরে বিশ্বাস রাখো না। তাহলে সেলফ কনফিডেন্সটাকে বাড়াতে গেলেও নিজের প্রতি, নিজের এবিলিটির উপর একটা বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, আমি পারবো, অ্যাটেম্প করি, চেষ্টা করি, না পারি তো কি হয়েছে, লার্নিং, অর্থাৎ আমি যে চেষ্টা করলাম, চেষ্টা না করলে তুমি শিখবে কি করে? চেষ্টা করার অর্থ তুমি শিখছো, বারবার ভুল করার অর্থ তুমি সেখান থেকে ঠিক সত্যটার মধ্যে যেতে চাইছো।
তাহলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। 4 নম্বর, পজিটিভ থিঙ্কিং, অর্থাৎ আমাকে ইতিবাচক ভাবতে হবে, নেতিবাচক নয়। জীবনের নেতিবাচক, যে বললাম কান্ট do it, এটাকে পুরো জীবন থেকে ঝেড়ে ফেলো। অর্থাৎ যত তুমি পজিটিভ ভাবতে পারবে তত তোমার সেলফ কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে। এই যে ফেলিওর, অনেকে ফেলিওর মানেই হতাশার দিকে চলে যায়, ডিপ্রেশনে ভোগে, ডিসঅ্যাপয়েন্টমেন্টে ভোগে। কেন? ফেলিওর মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট নয়, ফেলিওর মানে ডিপ্রেশন নয়। ফেলিওর মানে কি? লার্নিং, শিক্ষা। ফেলিওরটাকে যদি তুমি জীবনের শিক্ষার ধাপ বলে ভাবো, তাহলে you can achieve your success, তাহলে তুমি তোমার জীবনের সফলতা অর্জন করতে পারবে। ফেলিওর থেকে শিক্ষা নাও, কেন আমি ফেলিওর হলাম, কেন আমি ফেল করলাম, সেই কারণটা নিজের মধ্যে সার্চ করো। ওই যে আগে বললাম যে গুগলে যেমন আমরা কোনো উত্তর খোঁজার জন্য সার্চ করে যাই, ঠিক তেমনি আমার নিজের ভিতরে সার্চ করে করে যেতে হবে, সার্চ করে করে যেতে হবে, কোনখানে আমার ফল্ট, সেই ফল্টের জায়গায় আমাকে ঢুকতে হবে। তাহলে নিজের ভিতরের মধ্যে সবসময় seeking seeking seeking, searching searching, সার্চের জায়গায় যেতে হবে। আর সেই সার্চিং এর জায়গাটা যেতে গেলে কি হতে হবে? Positive thinking. যত তুমি পজিটিভলি ভাববে, যত তুমি ইতিবাচক দিকগুলোকে ভাববে, তত তোমার self confidence power, self confidence লেভেলটা তত আরো বাড়তে থাকবে। 5 নম্বর, সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য দরকার এম ইন লাইফ, জীবনের একটা লক্ষ্য থাকবে। দিশেহারা হয়ে এমলেসলি ঘুরলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তোমার জীবনের এম থাকবে, পারপাস থাকবে। অর্জুনকে যখন দ্রোণাচার্য বলেছিলেন ওই গাছের মধ্যে তুমি কি দেখছো, যখন অর্জুনদের বাকি কৌরব এবং পাণ্ডবদের অর্জুন ব্যতীত বাকিরা সকলে, তখন কে পাখি দেখছে, কে পাতা দেখছে, কে গাছ দেখছে, ইত্যাদি ইত্যাদি। অর্জুন কি দেখছে? পাখির চোখ। লক্ষ্য স্থির। তাহলে আমাদের জীবনের একটা লক্ষ্যকে স্থির করতে হবে। অর্জুনের লক্ষ্য স্থির রয়েছে, ঠিক তেমনি আমাদের লক্ষ্যটাকে, অর্থাৎ আমাদের জীবনের লক্ষ্যটাকে, এমটাকে, পারপাসটাকে আমাদের একটা ঠিক জায়গায় রাখতে হবে, স্থির রাখতে হবে। তবে তো আমার সেলফ কনফিডেন্স লেভেলটা বাড়বে। কারণ আমি যত আমার লক্ষ্যের দিকে এগোবো, তত আমার নিজের ভিতরকার কনফিডেন্সটাও তত বাড়তে থাকবে। তাহলে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এম ইন লাইফ, পারপাস, এগুলো খুব জরুরি। এরপর সেলফ কনফিডেন্স লেভেলটাকে বাড়ানোর জন্য যেটা প্রয়োজন, ফিজিক্যাল ফিটনেস। ফিজিক্যালি ফিট হতে হবে।
কারণ আমার শরীর যদি দুর্বল হয়ে থাকে তাহলে তার এফেক্ট মাইন্ডে পড়বে, সারা শরীরটার মধ্যে পড়বে। তাহলে আমাকে ফিজিক্যালি ফিট হতে হবে। ফিজিক্যালি ফিট যদি থাকো তাহলে তোমার সেলফ কনফিডেন্স লেভেলটাও কিন্তু বাড়বে। তাহলে এইভাবে, এবং যদি পারো একটু নিরালায় নিজের সঙ্গে কথাবার্তা বলা, নিজের সঙ্গে কথাবার্তা বললে তাহলে নিজের মন, নিজের কোথায় ত্রুটি বিচ্যুতি, কোথায় সমস্যা রয়েছে, মন কিন্তু তার উত্তর দেবে। আমাদের মন সবসময় উত্তর দেওয়ার জন্য ব্যাকুল। Ask your mind, ask your mind, ask your mind, ask your mind. তোমার মনকে প্রশ্ন করে যাও, প্রশ্ন করে যাও, প্রশ্ন করে যাও, সে ঠিক তার ত্রুটিগুলো, নিজের মধ্যে কোথায় সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো সে তার উত্তর দিয়ে যাবে। তাহলে আস্ক your mind, মনকে প্রশ্ন করো, মনকে প্রশ্ন করো। মনকে যদি না প্রশ্ন করতে শেখো তাহলে জীবনে কখনো উন্নতি করতে পারবে না। কারণ মন আমাকে, আমি ভালো বুঝি, আমার মন আমাকেই ভালো বোঝে, আমার কোথায় ফল্ট হচ্ছে, কোথায় আমি এগোতে পারছি না, সেইগুলো আমার মন বলবে। তাহলে আস্ক your mind, সেটার জন্য ফিজিক্যাল ফিটনেস দরকার, নিরালায় একটু নিজের সঙ্গে কথা বলা দরকার। এইগুলো যদি করতে পারে তাহলে আমাদের সেলফ কনফিডেন্স লেভেলটা বাড়বে। আর প্রত্যেকটা মানুষের এই lack of self confidence cross দরকার নেই, ওভার কনফিডেন্স একদম দরকার নেই, যেটা দরকার সেলফ কনফিডেন্স। আর জীবনের উন্নতির জন্য এই সেলফ কনফিডেন্স অত্যন্ত প্রয়োজন। আর যদি আমরা এইভাবে অর্থাৎ আর্লি রাইজার হই, এক্সারসাইজ করি, সেলফ বিলিভ যদি রাখি, জীবনে পজিটিভলি যদি ভাবি, পজিটিভ থিঙ্কিং যদি আমাদের মধ্যে থাকে, আমাদের জীবনে যদি এম থাকে একটা, পারপাস থাকে একটা, এবং ফিজিক্যালি যদি আমরা ফিট থাকি, তাহলে আমাদের অবশ্যই সেলফ কনফিডেন্স লেভেল বাড়বে। আর সেলফ কনফিডেন্স লেভেল বাড়া মানে we can achieve our success so easily.